بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
والشمس وضحاها.
শপথ সূর্যের এবং উহার কিরণের।
والقمر إذا تلاها.
শপথ চন্দ্রের যখন উহা সূর্যের পর আবির্ভূত হয়।
والنهار إذا جلاها.
শপথ দিবসের যখন সে উহাকে প্রকাশ করে।
والليل إذا يغشاها.
শপথ রজনীর যখন সে উহাকে আচ্ছাদিত করে।
والسماء وما بناها.
শপথ আকাশের এবং যিনি উহা নির্মাণ করিয়াছেন তাহার।
والأرض وما طحاها.
শপথ পৃথিবীর এবং যিনি উহাকে বিস্তৃত করিয়াছেন তাহার।
ونفس وما سواها.
শপথ মানুষের এবং তাহার যিনি উহাকে সুঠাম করিয়াছেন।
فألهمها فجورها وتقواها.
অতঃপর উহাকে উহার অসৎকর্ম ও উহার সৎকর্মের জ্ঞান দান করিয়াছেন।
قد أفلح من زكاها.
সেই সফলকাম হইবে যে নিজেকে পবিত্র করিবে।
وقد خاب من دساها.
এবং সেই ব্যর্থ হইবে যে নিজেকে কুশলাচ্ছন্ন করিবে।
كذبت ثمود بطغواها.
সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত অস্বীকার করিয়াছিল।
إذ انبعث أشقاها.
উহাদের মধ্যে যে সর্বাধিক হতভাগ্য সে যখন তৎপর হইয়া উঠিল,
فقال لهم رسول الله ناقة الله وسقياها.
তখন আল্লাহর রাসূল উহাদেরকে বলিলেন, উহার উষ্ট্রী উহাকে পানি পান করাইবার বিষয়ে সাবধান হও।
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها.
কিন্তু উহারা রাসূলকে অস্বীকার করিল এবং উহাকে কাটিয়া ফেলিল। উহাদের পাপের জন্য উহাদের প্রতিপালক উহাদেরকে সমূলে ধ্বংস করিয়া একাকার করিয়া দিলেন
ولا يخاف عقباها.
এবং ইহার পরিণাম সম্পর্কে তিনি ভয় করেন না।